ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখতেছেন, এই মুহূর্তে আমি রয়েছি ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া উপজেলার মাঝে। আর এইটা হচ্ছে রেল ক্রসিং এর ধারে। আপনারা দেখতেছেন আমার পিছনে রয়েছে যে ময়লার স্তূপ। এই স্তূপগুলি কিন্তু অনেক দিন ধরে এইখানে রাখা হয়েছে, বা এই দিকটা দিয়ে দেখাও, এই দিক দিয়ে দেখাও, এই দিক দিয়েও কিন্তু ময়লা। আর এই সাইড দিয়ে কিন্তু বিজয়নগরবাসী, আখাউড়াবাসী যারা আছে সবাই কিন্তু এই দিক দিয়ে যাতায়াত করে থাকে। এই দিকটাতে রয়েছে রাস্তা, আপনারা দেখতেছেন ট্রেন আসা যাওয়া করে, বা এই পাশ দিয়ে কিন্তু বিজয়নগর আখাউড়াবাসী সবাই আহ যাতায়াত করে থাকে। আর এই দিকটাতে রয়েছে ময়লার যে স্তূপ, আপনারা দেখতেছেন এখানে কিন্তু যথেষ্ট পরিমাণে দুর্গন্ধ বা মানুষ যারা যাত্রী এদিক দিয়ে আসা যাওয়া করে, এই দুর্গন্ধটা কিন্তু মানুষের জনজীবনকে কিন্তু অতিষ্ঠ করে তুলেছে। প্রায় অনেক দিন যাবৎ কিন্তু এটা নিয়ে কেউ কোনো পদক্ষেপ নিতেছে না। আর বিশেষ করে এই যে জায়গাটি আপনারা দেখতেছেন, এটা হচ্ছে আখাউড়া উপজেলা। এই যে জায়গাটি যে সিটি কর্পোরেশনের আন্ডারে, হয়তো আখাউড়া উপজেলা যে উপজেলার আন্ডারে এই জায়গাটি ধরতে গেলে দেখা যাচ্ছে, আপনারা দেখতেছেন ময়লার বিশেষ স্তূপ, যার দরুন এই যে রাস্তাটি, এই রাস্তাটি দিয়ে কিন্তু মানুষ আসা যাওয়া করে। আর এই ময়লার কারণে কিন্তু মানুষের অক্সিজেন এবং কার্বন ডাই অক্সাইড ত্যাগ করতে বা অক্সিজেন গ্রহণ করতে কিন্তু এখানে বিরাট একটি সমস্যার সম্মুখীন হতে হয়। বিশেষ করে আমি আমার এই ভিডিওটি আমি এই জন্য দিতেছি, আপনারা যারা আমার এই ভিডিও দেখেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, এই ভিডিওটা আপনারা আখাউড়াবাসী, ব্রাহ্মণবাড়িয়াবাসী যারা আছেন, বিশেষ করে এই ভিডিওটা আপনারা শেয়ার দেবেন বেশি করে, যাতে করে কর্তৃপক্ষের নজরে আসে বা সিটি কর্পোরেশনের আন্ডারে যারা কাজ করে বা আখাউড়া উপজেলাতে যারা আছে, মেয়র যিনি আছে, ওনাদের যে নজরে আসে এই ভিডিওটি। আশা করি আপনারা সবাই এই ভিডিওটি বেশি করে শেয়ার দিবেন, যাতে করে সবাই দেখতে পারে। আর আমি এই আমার এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরতেছি এবং এই জায়গাটি আপনারা দেখতেছেন, এটা কিন্তু রাস্তা। আর এই সাইডটি দেখতেছেন মেথরপট্টি রয়েছে, আর এই দিকটি দিয়ে ট্রেন আসা যাওয়া করে। আর ওই পাশে রয়েছে রেলওয়ে, সরকারি রেলওয়ে উচ্চ বিদ্যালয়। তো আমি এই ভিডিওর মাধ্যমে বলতে চাই যে সিটি কর্পোরেশনে যারা আছে কর্মরত বা যারা এই দায়িত্বে আছে উপজেলাতে কাজ করে, তাদের কাছে এই ভিডিওর মাধ্যমে একটি অনুরোধ বার্তা পাঠাতে চাচ্ছি আমি, যে যাতে করে এই ময়লার স্তূপটি এখান থেকে স্থানান্তর করে দূরে সরিয়ে নেওয়া হয়। আর বিশেষ করে বিশ্বের অন্যান্য দেশেও কিন্তু ময়লা কিন্তু একটা দেখা যাচ্ছে যেখানে কোনো মানুষজন থাকে না বা দূর দূরান্তে কিন্তু রাখে, যেখানে কোনো লোকালয়, যেখানে মানুষের সমস্যা না হয় বা অক্সিজেনের সমস্যা না হয়, পরিবেশ যাতে দূষণ না হয়, সেই ব্যাপারে কিন্তু সবাই সচেতন থাকে। আমি বুঝতেছি না এই ময়লার স্তূপটি কিন্তু বেশ কয়েক কয়েক বছর যাবৎ কিন্তু এখানে রয়েছে, বা সিটি কর্পোরেশন যারা কর্মরত তারাও কিন্তু এই ময়লাটি এখান থেকে সরানোর কোনো পদক্ষেপ নিচ্ছে না। তাই আমি বলবো যে যারা আছে বা এখানে কর্মরত বা এই জায়গাটি যারা পর্যবেক্ষণ করতেছেন, বিশেষ করে আপনারা শেয়ার দিবেন এই ভিডিওটি, যাতে করে কর্তৃপক্ষের নজরে আসে এবং এইখানে যাতে করে এই ময়লাটিকে স্থানান্তর করে অন্যত্র সরিয়ে নেওয়া হয়, কারণ এখানে জনগণের একটি ভোগান্তি হচ্ছে এবং জনগণ কিন্তু এইখান দিয়ে যাতায়াত করে জনসাধারণের অক্সিজেন নিতে বা এই জায়গাটিতে বিশেষ একটি সমস্যার সম্মুখীন কিন্তু হতে হয়। অনেক সময় দেখা যাচ্ছে যে নাক চাপা দিয়ে কিন্তু এই এই জায়গাটিকে কিন্তু অন্যত্র যেতে হয়, নাকের মধ্যে ধরে কিন্তু এই জায়গাটি পারাপার হতে হয় এই রুটটি বা এই এই এরিয়াটিতে যতক্ষণ মানুষ থাকে। তাই আমি বলবো যে এই ভিডিওর মাধ্যমে সিটি কর্পোরেশনের যারা আছে বা আখাউড়া উপজেলা চেয়ারম্যান এবং মেয়র যারা আছে, আপনারা এই ব্যাপারে অতি দ্রুত একটি সমস্যা যেহেতু আছে এখানে, অতি দ্রুত একটি সমাধানের কার্যকরী ভূমিকা নেবেন এবং এই ময়লার স্তূপগুলি এখান থেকে সরিয়ে যাতে করে দূর কোথাও স্থানান্তর করা হয়, যাতে মানুষের যাতে সমস্যা না হয়, এই বিষয়ে আপনারা নজর দিবেন। এই অনুরোধটুকু রেখে আজকের ভিডিও থেকে বিদায় নিব। H Tv Brahmanbaria.